আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজ পবিত্র জুমার দিন আসরের নামাজের পর তিনটি আমল। এই তিনটি আমলে এক, রোগ থেকে মুক্তি পাবেন, দুই, ৮০ বছরের গুনাহ মাফ হবে, তিন, মুনাজাতে যা বলবেন তাই কবুল। দর্শক, এই তিনটি আমল বলার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। তাহলে চলুন আমরা প্রথম আমলটি জেনে নেই যে আমলে রোগ থেকে মুক্তি পাবে। দর্শক, সব ধরনের রোগ হতে নিরাপদে থাকার তদবির, তদবির অর্থ হলো আমল বা দোয়া। তো এই আমলটি করার আগে আমি বলবো আপনারা কখন আমলটি করতে পারবেন। জুমার নামাজের পর, আসরের পর, মাগরিবের আগে, তারপর আপনার যে কোনো ফরজ নামাজের ফরজের আগে, সুন্নত পাঠ করার পর, এই তিন সময় আপনারা দোয়া করতে পারবেন। শুধুমাত্র আসরের পরেই যে তা নয়, কিন্তু আজ পবিত্র জুমার দিন আসরের পর যেহেতু দোয়ার একটি বিশেষ সময় রয়েছে, এমনিভাবে প্রত্যেক শুক্রবার আসরের পর দোয়া কবুল হওয়ার সময়, সেই হিসেবে আমি আপনাদেরকে আমলটি করার জন্য বললাম। দর্শক, দোয়াটি কিভাবে পড়বেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। এখানে উচ্চারণ দেওয়া আছে আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। আল্লাহর জন্যই সকল প্রশংসা যিনি আকাশসমূহ ও পৃথিবী সৃষ্টি করেছেন, অন্ধকার ও আলো সৃষ্টি করেছেন, এরপরেও কাফিররা তাদের প্রকৃত রূপ বিমুখ থাকে। এরপরেও কাফিররা তাদের প্রকৃত রব থেকে বিমুখ থাকে, মানে আল্লাহর থেকে তারা বিমুখে থাকে। তো আমরা চেষ্টা করব এই আমলটি আসরের পরে পাঠ করে মোনাজাত দিয়ে আল্লাহর কাছে বলার জন্য। 2 নম্বর আমলটি হলো যে আমলে ৮০ বছরের গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। এটি পবিত্র জুমার দিনের সাথেই ফিক্সড করা, এটা অন্য দিনের আমল নয়, এটা জুমার দিন আসরের পরের সাথে ফিক্সড করা। যে ব্যক্তি জুমার দিন আসর নামাজ আদায় করার পর আপন স্থানে বসে নিম্নলিখিত দুরূদ শরীফ ৮০ বার পাঠ করবে, তার ৮০ বছরের সগীরা গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে এবং ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দর্শক, এই আমলটি করার জন্য আসরের নামাজের সালাম ফিরিয়ে আপনার যে আমলগুলো আছে ওই আমলগুলো পড়ে উঠে যাওয়ার আগে, কারোর সাথে কথা বলার আগে, উঠে যাওয়ার আগে আপনি আমলটি করবেন। ৮০ বার গণনা করে করবেন, ৮০ বারের কম যেন না হয়। যদি দুই একটা বেশি হয়ে যায় তাতেও সমস্যা নেই, তবে বরাবর ৮০ বার হওয়াটাই সবচেয়ে উত্তম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কয়বার পাঠ করবেন? ৮০ বার। আরেকভাবে পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম, আন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যেভাবে পাঠ করেন কোনো সমস্যা নেই। এই দুরূদটি পাঠ করতে হবে। এই জায়গায় যদি আপনি অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করেন যেটা অনেক বড় বা আরও ছোট, তাহলে কিন্তু হবে না। ওইটার ওই শুধুমাত্র দুরূদ শরীফের ফজিলতই পাবেন। একমাত্র এই দুরূদ শরীফটি যদি আসরের পরে পাঠ করেন তাহলে এই ফজিলতের অন্তর্ভুক্ত হবেন ইনশাআল্লাহ। দর্শক, তারপরে আমরা ৩ নম্বরে যে আমলটা করব, যে মুনাজাতে যা বলবে তাই কবুল। সে মুনাজাতটা কিভাবে, মুনাজাতে আপনি কি কি বলবেন, মুনাজাত দেওয়ার কৌশল আছে, মুনাজাত দেওয়ার আদব আছে, মুনাজাত দেওয়ার নিয়ম আছে, শুরুর দোয়া আছে, শেষের দোয়া আছে। এই শুরু শেষের দোয়া যদি ঠিক না রাখেন, আদব যদি ঠিক না রাখেন, আপনার দোয়া প্রথম আসমানে ঝুলে থাকবে, দ্বিতীয়, তৃতীয়, সপ্তম ভেদ করে লৌহ মাহফুজ কলম ভেদ করে আল্লাহর কাছে পৌঁছবে না। সুতরাং মুনাজাত দেওয়ার সময় আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন না। অনেক আছে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দেয়, তো আল্লাহুম্মা আমিন না বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বলে হাত তুলবেন। এটা হলো মুনাজাতের শুরুর দোয়া। ওঠানোর পরে এরপর বলবেন যে আল্লাহ, আমি যে আমলগুলো করলাম তা তোমার দরবারে কবুল করে নাও। আমি সূরাতুল ফাতিহা একবার, সূরাতুল ইখলাস তিনবার পাঠ করলাম, এগুলো পাঠ করে নেবেন। তারপর যে সকল দোয়াগুলো পাঠ করলাম, দুরূদ শরীফ পাঠ করলাম, এগুলো কবুল করে নাও। এর হাদিয়া, এই আমলের হাদিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছে দাও। ইয়া আল্লাহ, এই আমলের হাদিয়া মক্কা, মদিনা, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা সহ পৃথিবীর আনাচে কানাচে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত তাদের প্রত্যেকের পাকে পৌঁছে দাও। ইয়া আল্লাহ, আমার জীবনের সকল গুনাহ মাফ করে দাও, সাথে যৌবনের যুক্ত করবেন, আমার জীবনের যৌবনের গুনাহগাথাগুলো মাফ করে দাও। আল্লাহ, আমার আব্বা আম্মা, পরিবার ও আত্মীয় স্বজন যারা কবরে, তাদের কবর আযাব মাফ করে দাও, আর যারা জীবিত আছে তাদেরকে হায়াতে তৈয়বা দান করো। তারপর বলবেন আল্লাহ, তোমার আমার জান মাল ইমান ইজ্জতকে তুমি হেফাজত করো। তো এই দোয়াগুলো লিখে দেওয়ার কারণ হলো কি, অনেকে মুনাজাত দেয় কিন্তু মুনাজাত দিয়ে আল্লাহর কাছে কি বলবে সেটা জানে না। এর জন্য আমি এগুলো লিখে দিয়েছি যাতে করে আপনারা মুনাজাতে বলতে পারেন, এগুলো লিখে রাখতে পারেন আপনার খাতায়। ইয়া আল্লাহ, আমাকেও আমার পরিবারকে, ফ্যামিলিকে মানুষ শয়তান, যে মানুষরা কুচক্র করে, শয়তানি করে, তাদের থেকে পাওনা চাইবেন। যে মানুষ শয়তান, জিন শয়তান, জিনদের মধ্যে ভালো আছে, ভালো জিনরা কখনো ভর করে ক্ষতি করে না, তো শয়তানরাই তো করে, এই জন্য জিন শয়তান শত্রুদের হাত থেকে, শত্রুরা আপনার ক্ষতি করতে চায়, ও জাদুকারী জাদু থেকে, যে জাদু করলে মানুষ নষ্ট হয়ে যায়, এগুলো থেকে হেফাজত করো। এই দোয়া করবেন, যেহেতু শুক্রবার আসর পর দোয়া কবুল হয়। এরপর একটা আরবিতে দোয়া আছে, আরবিতে দোয়াটা বলবেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এর অর্থ হলো তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, প্রয়োজনে 7 বার পাঠ করে কান্না করবেন, তাহলে জাহান্নামের আগুন হারাম করে দিবেন। ৯, ইমানের সাথে মৃত্যু নসিব করো, কারণ সারা জীবন যতই আমল করি না কেন ইমানের সাথে যদি মৃত্যু নসিব না হয় তাহলে জান্নাতে যাওয়া অসম্ভব। ১০, মৃত্যুর পর মসজিদ মাদ্রাসার পাশে যেন কবর হয় সে তৌফিক দিও, কারণ মসজিদ মাদ্রাসার পাশে কবর হলে অন্ততপক্ষে সবাই তার জন্য কী করবে? দোয়া করবে। তো দর্শক, যদি এই জুমার দিন আসরের পরে তিনটি আমল ভালো লাগে তাহলে লাইক দিয়ে শেয়ার করবেন। আমি যেই বইগুলোর কথা বললাম এই বইগুলো যদি আপনারা কেউ নিতে চান তাহলে আপনারা যে নাম্বারটিতে আপনারা আমাকে ঠিকানা দিবেন বা অ্যাড্রেস দিবেন ওই নাম্বারটি আমি দেখিয়ে দিচ্ছি, ৫৫৬০। এই নাম্বার আপনারা ইনশাল্লাহ ঠিকানা দিবেন, আমি আপনাদেরকে এই দোয়ার বইগুলো দিতে পারবো। আর যারা সকাল সন্ধ্যা আমাদের সাথে কোরআন শিক্ষার ক্লাস করতে চান, কোরআন পড়তে পারেন না অথবা অর্থ সহকারে শিখতে চান, তারাও এই আমল টিভি লিখে সার্চ দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।